এই তো 2-4 দিনের মধ্যেই আমরা সিকিমের পথে রওনা দেব। আমার বাপের বাড়ির সমস্ত ভাই বোনেরা মিলে মাকে নিয়ে যাচ্ছি পাহাড়ে। মানে বুঝতেই পারছো দক্ষিণবঙ্গে যা গরম, তার থেকে একটু রেহাই পাওয়ার জন্যই শীতের দেশে পা রাখা। তো টিকিটটা কাটবার আগে দিদি আমাকে জিজ্ঞাসা করেছিল, আচ্ছা বোন, গত বছর তোরা তো দার্জিলিঙ গেলি, অভিজ্ঞতা মানে এক্সপিরিয়েন্স কেমন? না মানে মাকে নিয়ে যাবো তো, যতই হোক বয়স্ক মানুষ বলে কথা। হ্যাঁ, গত বছর আমি আর আমার বর আমার ছেলেকে নিয়ে পাহাড় দেখাতে পাহাড়ের রানী দার্জিলিঙে বেড়াতে গিয়েছিলাম। তো আমি দিদিকে বললাম যে দেখ, দক্ষিণবঙ্গে যে হাঁসফাঁসানি অবস্থা থাকে, তাতে করে এখান থেকে চোখ বন্ধ করলে মাঝে মাঝে বরফের বৃষ্টি, মেঘের ভেতর ঢুকে গিয়ে লুকোচুরি খেলা, এসব ভাবতে বেশ ভালোই লাগে। তবে পাহাড়ে গিয়ে 2-4 দিন থাকার পরেই কেমন যেন একটা একঘেয়ে জীবন শুরু হয়। আসলে আমরা তো গরম এলাকায় থাকি, তাই মেঘের মধ্যে ওই দু একদিনই ভালো। 5-6 দিন হয়ে গেলেই কেমন যেন জীবনযাত্রায় একটা একঘেয়েমি লক্ষ্য করা যায়। দেখো, অনেকে বলবে অসাধারণ জায়গা, দারুণ ঘুরছি। অবশ্যই ঘোরাঘুরি, বিশেষ করে ফ্যামিলি থাকলে তো অসাধারণ হয়ই, কিন্তু এর পেছনের যে কী কাণ্ডকীর্তিগুলো হয়, মানে আমাদের মতো বেশ কিছু লোকের কোল্ড অ্যালার্জি, পেটের প্রবলেম, জলের সমস্যা, খাওয়া দাওয়ার প্রবলেম, অক্সিজেনের অভাব, আরও ইত্যাদি ইত্যাদি নানান ধরনের সমস্যা পাহাড়ে ঘুরতে গেলে কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তবে ছবি বা ভিডিও দেখে তোমার কিন্তু বোঝার উপায়টি নেই, যতক্ষণ না আমি তোমাদের সত্যি কথাটা বলবো। না মানে পাহাড়ের মোড়কে এত সুন্দর করে পুরো ব্যাপারটা মোড়া থাকে যে তুমি ধরতে পারবে না এইরকম একটি হিট সিনেমার পেছনে অনেক কিছু ভোগান্তি রয়েছে। আসলে আমরা গরম এলাকার লোক তো, ওই যে কথায় বলে না, আমাদের না সহ্য হয় তাপ আর না সহ্য হয় বাত। এখন তোমরা অনেকে বলতেই পারো, তাহলে ঘোরা কেন বাপু? ঠিক তাই, এই ঘোরা কেন বাপু এই কথাটাকে মাথায় নিয়ে জাস্ট don't care এই বলেই আমরা কিন্তু প্রত্যেক বছর পাহাড়ের প্রেমে পড়ি, পাহাড়ে ঘুরতে যাই, পাহাড়কে ভালোবেসে ফেলি। তাই এত সমস্যা হতে পারে জেনেও এই বছরও 2-3 দিনের মধ্যেই কিন্তু আমরা বেরিয়ে পড়ব সিকিমের পথে। কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে বলে রাখি, মানে দিদিকে বললাম, জানিস তো দার্জিলিঙে যখন আমরা গেছিলাম তখন কিন্তু আমরা প্রথমেই দার্জিলিঙ যাইনি, কার্শিয়াং হয়ে দার্জিলিঙ গেছিলাম। দার্জিলিঙ ঢোকা মাত্রই আমরা ঘুম স্টেশন হয়ে বাতাসিয়া লুপ ঘুরে সোজা চলে এসেছিলাম আমাদের গন্তব্যস্থলে, মানে হোটেলে। হোটেলে এসেই প্রথম আপ্যায়নেই ছিল দার্জিলিং চা। চা টা খেয়ে আমরা সোজা ম্যালের পথে রওনা দিই, মানে দার্জিলিঙ ম্যাল। এই ম্যাল মানে কি জানো তো? উঁচু পাহাড়ি রাস্তা অতিক্রম করার পর যে সমতল একটা জায়গা থাকে, যেখানে দোকান বাজার, ভিউ পয়েন্ট সব একসাথে পাওয়া যায়, পাহাড়ের সেই সমতল জায়গাটাকেই বলা হয় ম্যাল। পাহাড়ে ঘুরতে গিয়ে বেশিরভাগ বাঙালিদের এই ম্যাল নামক জায়গাটিতে ঘুরতে গিয়ে একটি প্রধান কাজ থাকে, সেটা হচ্ছে পরের দিনে কি সাইট সিন আমরা ঘুরবো তার একটা গাড়ি ঠিক করা আর গাড়ির রেট জানা। তো আমরাও এই বিষয়ে পিছিয়ে ছিলাম না, আমরা একটা গাড়ি ঠিক করেই ফেললাম পরের দিনে কোথায় ঘুরতে যাব তার জন্য। এরপর ঘুরতে ঘুরতে চলে গেলাম কবি ভানুভক্ত আচার্যার সেই মূর্তিটির কাছে। আর এই মূর্তিটি দর্শন করার পরেই ঠিক তার পাশেই দেখলাম ম্যাল মার্কেটটি। আর এই ম্যাল মার্কেটটি দেখার পরেই আমার এই বাঙালি মনটা কিছু কিনি কিছু কিনি করে উঠল। ও বাবা, ঢুকে দেখি এ তো কলকাতার দ্বিতীয় গড়িয়াহাট। চারিদিকে নানান রকমারি জিনিস, রং বেরঙের উলেন সোয়েটার, টুপি, মাফলার, পুটলি ব্যাগ থেকে শুরু করে আরও হরেক রকম জিনিসে একেবারে ঠাসা। তো যাই হোক, আমরা বাঙালি বলে কথা, পাহাড় থেকে কিছু তো একটা কিনতেই হবে। এই কথা ভেবে ব্যাগ একেবারে ভর্তি করে আরও এক কাপ কফি খেয়ে পুনরায় সেই দিনের মতো হোটেলে ফিরে এলাম।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি রক গার্ডেন, দার্জিলিংয়ের রক গার্ডেন।
দার্জিলিংয়ের দ্বিতীয় দিনে আমরা সাইট সিনে চলে গিয়েছিলাম। প্রথমেই এসে উপস্থিত হই এই রক গার্ডেনে। তো রক গার্ডেন হলো মূলত একটি পার্ক। তোমরা যারা দার্জিলিংয়ে আগে বেড়াতে এসেছো তারা অনেকেই জানো এই রক গার্ডেনটি কিন্তু একটি অপূর্ব অসাধারণ ঝর্ণা দ্বারা পরিবৃত। সত্যি পাহাড়ে বেড়াতে এলে নানান অসুবিধার সম্মুখীন হতে হয়, কিন্তু তা সত্ত্বেও আমরা বাঙালিরা পাহাড়ের প্রেমে কেন বারবার পড়ি বলতো?
ঝর্ণা ঝড় ঝরিয়ে জল ছড়িয়ে কেন নেচে নেচে যায়, রোদ্দুর মেঘ সরিয়ে রং ধরিয়ে কেন হেসে হেসে যায়, বুঝি না আমি বুঝি যা অন্যে কেন বোঝে না, এই চোখ খোঁজে যা আর কেউ তা খোঁজে না, কেন খোঁজে না।
তার কারণ হচ্ছে এটাই। হ্যাঁ, প্রকৃতি এখানে কিভাবে কত রকমভাবে নিজেকে উজাড় করে দিয়েছে তা পাহাড়ে বেড়াতে না এলে জানা কিন্তু সম্ভব নয়। তাই আমিও কিন্তু রক গার্ডেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে আর ধরে রাখতে না পেরে বিভিন্ন কোণ থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে এখানকার ঝর্ণাটা কি অপূর্ব সুন্দর। আর মনে মনে ভাবছি ভগবান কত নিখুঁতভাবে এটা তৈরি করেছে, তাই না? চলো, পার্কটা যখন ঘোরাতে এসেই গেছি তখন আর নিচে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করে লাভ নেই। ওই দূরে দেখো সকলেই সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। চলো তাহলে আমরাও একটু ঘুরে আসি, দেখে নিই কী রয়েছে ওপরে। তার আগে এটা কি? ও, পুরো পাহাড়ি লুকে মাত্র 50 টাকায় সাজুগুজু করে ছবি তোলা। না, আমি আর ছবি টবি তুলিনি, টুকটুক করে হাঁটতে শুরু করলাম ওপরে যাওয়ার জন্য, কারণ এখন অনেকটা পথ হাঁটতে হবে। বকবক করতে করতে চলেও এলাম ভিউ পয়েন্টের কাছাকাছি।
আমরা আছি রক গার্ডেনের একেবারে ওপরে, একেবারে টপে আছি। তো চারিদিকে দেখো।
ও বাবা, এখানে এসে দেখি আমার ছেলে আর ওর বাবা দুজনেই অনেক আগেই এখানে এসে হাজির হয়েছে। কিছুক্ষণ থেকেই আমার ছেলের আবার অতিরিক্ত হাঁটাহাঁটি করে খিদে পেয়ে গেছে, তাই আবার নিচে নেমে এসেছি। এবার চলে এলাম অরেঞ্জ টি গার্ডেনে। অসাধারণ একটা উপত্যকা। না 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 না, অরেঞ্জ টি ভ্যালি হলেও এটা একটা গ্রিন কালারের চাদরে যেন মোড়া রয়েছে। অনেক ছবি ভিডিও এসব তোলার পরে চা তেষ্টা পেয়ে গেল। না, বাঙালি তো, চা তো খেতেই হবে, তার উপর আবার দার্জিলিংয়ের টি গার্ডেনের চা বলে কথা। যাই হোক, দোকানে ঢুকে এই দিদিটাকে বললাম 3 কাপ চা দেওয়ার জন্য।
और ये वाला, ये वाला
ये वाला ये नहीं, ये फर्स्ट फ्लश है, ये 400 वाला, 100 ग्राम 400 वाला।
এই ফার্স্ট ফ্লাশ।
যাই হোক, যে চাটা আমি খাচ্ছিলাম সেটার টেস্ট কিন্তু অসাধারণ, মানতেই হবে। তবে 100 গ্রাম চা 400 টাকায় কিনে নিয়ে এসে রাম ঠকান ঠকে গেছি, বুঝেছ? তাই খুব নিখুঁতভাবে দেখে শুনে ওখান থেকে চা পাতা কেনা উচিত, কারণ ওখানে দাঁড়িয়ে ওরা যেটা খাওয়ায় আর যেটা প্যাক করে দেয় দুটো সম্পূর্ণ আলাদা থাকে বেশিরভাগ ক্ষেত্রেই। এরপর দার্জিলিং মোনাস্ট্রিতে ঢুকে একটু স্বস্তির নিঃশ্বাস মিলল। কেন বলো তো? এই মোনাস্ট্রিটা দার্জিলিং রোডের একেবারে ওপরেই অবস্থিত, আর এতটাই নিস্তব্ধ, এতটাই নিরিবিলি যে সামান্য একটা সেফটি পিন পড়ার আওয়াজও তুমি শুনতে পাবে। এই পুরো মোনাস্ট্রিটাকে জুড়ে রয়েছে একটি মিউজিয়ামও। যদিও আমরা মিউজিয়ামের কোনো ছবি ভিডিও কিছুই তুলতে পারিনি, কারণ ওখানে ছবি তোলা নিষেধ ছিল। তাতে কি, এই মোনাস্ট্রির ছাদ থেকে পুরো দার্জিলিং শহরটাকে এত সুন্দর, এত অপূর্ব দেখতে লাগছিল যে সেটাকে ক্যামেরাবন্দি করা ছাড়া আর কোনো উপায়ই ছিল না। আচ্ছা, সত্যি করে বলো তো, পাহাড় থেকে ঘুরে আসার পর পাহাড়ের প্রতি টান, মায়া এগুলো একটু বেশি বেড়ে যায় না? আমার কিন্তু ভীষণ মন খারাপ লাগে। শত অসুবিধা থাকলেও পাহাড়ের ওই মায়াবী রূপ, গাছে গাছে ঘষা লেগে শোঁ শোঁ শব্দ, ক্ষণে ক্ষণে রোদ, মেঘ, বৃষ্টির আনাগোনা, নানান ধরনের বুদ্ধিস্ট মোনাস্ট্রির নীরবতা, সারাদিনের খিটখিটে মেজাজ আর ক্লান্ত হয়ে থাকা মনটাকে যেন পাহাড়ের বুকে বারবার আছড়ে ফেলে, কি তাই না?
এসে গেছি দার্জিলিং জুতে।
এরা দৌড়তে পারে মোটামুটি 110 kilometre per hour, আর বাঘের স্পিড হচ্ছে 85, তাও ধরে নেয় বাঘের।
কি করে
এই মেরেছে রে, ইনি এতক্ষণ কি হচ্ছে যাচ্ছে ঠিক বুঝতে পারছিলেন না।
আমাদের জন্যই দাঁড়িয়ে।
তা ট্যুরিস্টদের এত ফটো তোলার ধুম, ইনিও আর থাকতে না পেরে পোজ দিতে চলে এসেছেন।
Snow leopard.
Snow.
লেপার্ড বলে সোজা।
HMI, Himalayan Mountaineers Institute. এটি মূলত একটি মিউজিয়াম, এখানে ফটো তোলা নিষেধ। কিন্তু ওই যে মনের ক্যামেরায় যা বন্দি ছিল তার পুরোটাই দিদিকে উগড়ে দিলাম। মিউজিয়ামটির চারিদিক জুড়ে নানান ধরনের পশুর চামড়া, পশু শিকারের নানান অস্ত্র, তেনজিং নোরগে কীভাবে এভারেস্টে যাত্রা করেছিলেন তার সমস্ত ড্রেস থেকে শুরু করে তার জুতো, একেবারে পুঙ্খানুপুঙ্খ সমস্ত কিছু সজ্জিত ছিল। দার্জিলিংয়ের একমাত্র রক ক্লাইম্বিংয়ের জায়গা হচ্ছে এই জায়গাটি। শুনলাম এখানে অনেক সিনেমার শুটিংও হয়। পাহাড়ে ঘুরতে এসে মোমো খাবো না, থুপ্পা খাবো না, ম্যাগি খাবো না, এসব বললে কি হয়? তাই আমরাও বসে পড়েছি নিজের নিজের পছন্দে। সময়টা 3:30 কি 3:45 হবে। পেটের শান্তি মনের শান্তি, তাই পেট পুজো সেরে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম জাপানিজ প্যাগোডা দেখব বলে। দার্জিলিঙ ঘোরার অভিজ্ঞতা বলতে গিয়ে দিদিকে যখন এই জাপানিজ প্যাগোডার কথা আমি বলছিলাম, দিদি প্রথমে বুঝতে পারেনি জায়গাটা কী জায়গা। তারপর ব্যাপারটা খুলে বললাম, ওই যে পুরীতে বেড়াতে গেলে আমাদেরকে যেমন ধবলগিরি ঘুরিয়ে নিয়ে আসে, এই জাপানিজ প্যাগোডা হচ্ছে ওই ধবলগিরিরই ভালো নাম। যাকগে, ওখানে গিয়ে সে আর এক কাণ্ড। জুতো খুলতে হবে বলে বাবা ছেলে কেউই ওপরে উঠল না। অগত্যা আমি একাই উঠে এলাম। এখন ভাবছি ভাগ্যিস এসেছিলাম, তবেই না দিদিকে আমার দার্জিলিঙ ঘোরার অভিজ্ঞতাটা বলতে পারছি, সাথে তোমাদেরকেও একটু দার্জিলিংটা ঘুরিয়ে দেখাতে পারছি, কি বলো?
পুরো একেবারে কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে।
এবার আস্তে আস্তে সন্ধে নেমে আসছে, হোটেলে ফিরে যাওয়ার পালা। সেদিনের মতো হোটেলে ফিরে গিয়ে সারা দিনের তোলা ছবি ভিডিওগুলোর দিকে চোখ রেখে হাতে এক কাপ কফি নিয়ে নক্ষত্রপুঞ্জের মতো সামনের পাহাড়ে জ্বলে ওঠা আলোগুলোর দিকে এক দৃষ্টি চেয়ে রইলাম। উফ, সে এক নৈসর্গিক অনুভূতি যা ভাষায় কোনো দিনও প্রকাশ করা যাবে না।